ভাই, শালার বেটাক তো অন the স্পটে ডেট করে দিছি।
কেউ দেখেনি তো? কোনো কুলু থাকলে কিন্তু বড় ধরনের ঝামেলা হয়ে যাবে।
এই আব্বাস কখনো কাঁচা কাম করে না, সিসিটিভি ফুটেজ আগেই গায়েব করে দিছি, কোনো প্রমাণ নাই। আপনি রিল্যাক্সে থাকেন আর নিউজ দেখেন।
সাবাস, বাঘের বাচ্চার মতো কাম করছো। এখন আন্ডারগ্রাউন্ড হয়ে যা। আমি না বলা পর্যন্ত কোনোটি যাব না, সোজাসুজি বাগান বাড়ির চলে যা, আর ফোন ব্যবহার করবো না।
কিন্তু ভাই, সারাদিন বন্দি থাকতে যে বোরিং লাগে।
তোর যাতে বোরিং না লাগে তার জন্য আমার পিএস নজরুলেক বলে দিচ্ছি, উনি সব ব্যবস্থা করে দিবিনি।
ধন্যবাদ ভাই। আর সামছুর বিষয়ে কি করবেন? অক্ষতম করা লাগবে না?
এখন শহর উত্তাল, মাথা গরম করে কোনো কাজ করা যাবে না, সব কাজ ঠান্ডা মাথায় করা লাগবে। তোকে যা করলাম তাই কর, যা।
আচ্ছা ভাই, গেলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সকাল দশটার নিউজে কাসেম টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি গোলাম মাওলা। গতকাল রাতে ঢাকা পাঁচ আসনের সাবেক এমপি আতিকুল ইসলামের লাশ তার বাংলো বাড়িতে পাওয়া গেছে। প্রাথমিকভাবে আমরা জানতে পারছি সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করেছে। এখনও কোনো খুনির নাম পরিচয় পাওয়া যায় নাই। পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেলে পাঠিয়েছে। আমরা বিরোধী দলের সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলামের সাথে কথা বলেছি। তিনি বলেছেন আজকে তাদের প্রোগ্রাম ছিল, এটা ভেস্তে দেওয়ার জন্যই ক্ষমতাসীন নেতারা এই কাজটি করেছেন। এটা পলিটিক্যাল ইস্যু যা ক্ষমতাসীন নেতারা দীর্ঘদিন ধরেই করার চেষ্টা করছিল। পরে আমরা ওসির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তিনি এই বিষয়ে কিছুই বলতে চাচ্ছেন না। চলে যাচ্ছি পরের নিউজে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সাধারণ জনতা বাজার করতে হিমশিম খাচ্ছে। আমরা অনেক লোকের সাথে কথা বলেছি, তাদের একটাই দাবি, যে কোনো মূল্যে বাজারকে স্থিতিশীল করতে হবে। চলে যাচ্ছি খেলার নিউজে। আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাইয়ে, যা বাংলাদেশ টাইম চারটায় দেখতে পারবেন। এতক্ষণ কাশেম টিভির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে দুপুর দুইটার সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দিন দুপুরে একজন সাবেক সংসদ সদস্য নিজ বাড়ির থেকে খুন হলো। আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন মিয়া? একের পর এক খুন হচ্ছে, এইভাবে চলতে থাকলে তো আইনের উপর থেকে মানুষের আস্থা হেরে যাবে।
স্যার, আমরা যত সম্ভব চেষ্টা করে যাচ্ছি অপরাধীকে শনাক্ত করার জন্যে। অলরেডি মাঠে টিম নেমে দিছি, এক সপ্তাহের মধ্যে খুনি গ্রেপ্তার করবো।
দিন দিন শহরের আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে চাকরি কিন্তু কারো থাকবি না। বিরোধী দলের নেতারা তো পুলিশে ধুয়ে দিচ্ছে, এখন আমি উপর মহলে কি জবাব দেবো?
স্যার, আজকে তাদের প্রোগ্রাম ছিল, আমরা তো ওখানেই কাজ করতেছিলাম। অলরেডি আমরা রাতে দুই গাড়ি টহল পুলিশ বেড়ে দিছিলাম, জানি কোথাও কোনো দুর্ঘটনা না ঘটে। কেমনে বুঝবো হুট করে তার বাসায় আক্রমণ হবে? আমরা তো আমাদের কাজই করতেছিলাম।
আমি এত কিছু বুঝি না, যে করেই হোক সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে। এই মার্ডারগুলো রাজনৈতিক শত্রুতার কারণেই হয়। এর পেছনে যেই থাক না কেন তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে হবে। চব্বিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে অপরাধী গ্রেপ্তার চাই। যান যান, ইমিডিয়েটলি মাঠে কাজ শুরু করে দেন।
ওকে স্যার, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরু, এটা কি নিউজ দেখলাম, ঘটনা কি সত্যি?
আরে ঘটনা তো সত্যি, কিন্তু হুট করে এই অকমটা যে কেরা করলো বুঝতে তো পারছি না।
পুরন ঢাকার কেস, হাজি সিদ্দিক ছাড়া এ কাম তো কেউ করবি না, কারণ আতিক ভাইয়ের শত্রু আছিল ওরা দুই বাপ বেটা।
হাজি সিদ্দিকের যদি এই কাম হয় তাহলে তো আব্বাসেক দিয়ে কাম করে লেছে। ওই মাদারি জেলের থেকে বের হওয়ার পর একের পর এক অকাম করে যাচ্ছে।
কথা আপনি ঠিক আছেন, ওই শালার বেটাক ফাঁসির দড়ি ঝোলান লাগবি।
প্রমাণ ছাড়া ঝুলন কঠিন, ওর ওপর হামাগেরই অ্যাকশন লওয়া লাগবি। তরিকুলের সাথে কি যোগাযোগ করছিল? ওকে একটা ফোন দিয়ে সান্ত্বনা দি।
আচ্ছা আচ্ছা, রাতের বেলা দেমুনি, এখন হয়তো ব্যস্ত আছে। আর আমি না যাওয়া পর্যন্ত না সাবধানে থাকেন, হুটহাট করে যেন একলা একলা বের হইেন না।
তে তুই কতদিন আসবে চাচ্ছ?
দুই চার দিনের মধ্যে আসমো, এদিকে না কাম জমে গেছে তো সেরে আসতেছি।
ঠিক আছে, দেখে শুনে থাকিস, রাখলাম তাহলে।
আচ্ছা রাখেন।
বিরোধী দলীয় নেতাদের আস্তে আস্তে রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে, বোঝো না সামনে জাতীয় নির্বাচন। এই আতিক ইসলাম যে বিগারে আসিল, এভাবে চলতে থাকলে সামনেবার হয়তো গণজাগরণ পার্টি ক্ষমতায় আসতো।
বাংলাদেশের রাজনীতি এমন ঢোলের ঢোল, পিঠে এক জায়গায় শব্দ যায় আরেক জায়গাত। এইবার ঢাকাত গেলে আব্বাসের একটা ব্যবস্থা করা লাগবে, না হলে একটার পর একটা অপরাধ করে গা ঢাকাতে পার পাচ্ছে। ইনকে করে চলতে থাকলে এক সময় তো তার হাতে আমি খুন হমো।
এজন্যই তো তোমাকে কই ঢাকাতে আর যাওয়া লাগবে না, এলাকাতেই থাকো।
আব্বাসের শেষ না করা পর্যন্ত ঢাকা ছাড়া যাবে না, তাছাড়া এর অ্যাকশন সোলদুগরি পর্যন্ত আসবি। যাই হোক চাচা, এল্লা বাদ দেন, খালি হাবিবেক ডাকলে হবি না, শফিক তোতাকেও ডাকা লাগবি। যেহেতু পুলিশ ইনফর্ম করতেছি না, সেক্ষেত্রে ওদের থাকাটা দরকার।
কথা খারাপ কওনি, তাহলে শফিকে একটা ফোন দাও। আজকাল তো তা চব্বিশ ঘন্টায় অসাদ থাকে, মনে হয় একজোট হচ্ছে।
আচ্ছা দিচ্ছি।
কিরে তোতা, কামনা খাম হসে রে, শামসু কিমান ফোন দিছে।
কন কি, শামসু ফোন দিছে? নিশ্চয় কোনো ঝামেলা হচ্ছে, ধরার দরকার নাই।
ধরবে, বারবার ফোন দিচ্ছে, ধরি দেখি কি কয়।
মানা কথা যখন শুনবেন না, আচ্ছা ধরেন।
কি ব্যাপার চাচা, ফোন দিয়ে ফোন রিসিভ করেন না, কি সমস্যা?
ফোন চার্জে রেখে একটু গল্প করেছিলাম, তাই বুঝতে পারিনি।
রাতের বেলা চার্জ দিয়ে পান না, তে কোনটি আপনা?
আমি তো অফিসে বসে আছি, কিছু বলবে নাকি?
ইমিডিয়েটলি তো থাকলে আমার বাসার চলে আসেন।
কে তোতা কি কোনো সমস্যা করছে নাকি?
এটি আসলেই সব বুঝে পাবেন নি, এত কথা না কয় তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা তা যাচ্ছি, কিন্তু একটু হিন্টস দিলে ভালো হয়।
খালি বেশি কথা কয়, যা করছি তাই করেন, রাখলাম।
তো কি হচ্ছে চাচা, শামসু আমার কথা কি করছে?
তোকে লিয়া কেমন তাড়াতাড়ি ওর বাড়ির যাবার গুলো, কোনো অকাম করছো নাকি?
না না, শামসুর যেটি পেঁচাল ওঠে সেটি কোনো কথাই কয় না, ঝামেলাটা দূরের কথা। যাই হোক চাচা, ওটি যাওয়া যাবে না, নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। এলাকার ঢোকার পর থেকে আমার সন্দেহ হচ্ছিল শামসু মনে হয় আমার আবার কোনো ক্ষতি করবি। আপনি গেলে যান, আমি যা পারবো না, এটাই আমার শেষ কথা।
মিসাই কোনো ভয় করিস না বে, ওটা আমি আছি না, তোর যদি কোনো ক্ষতি করে সেটা আমি দেখবো। যেভাবে জরুরি তলব করলো নিশ্চয় এটি অন্য কোনো কারণ হতে পারে।
যে কারণ হয় হোক, এটি হামাক টানা লাগবে কি জন্যে? আর আপনি যে কতখানি দেখবেন সেটা আমার ভালো করেই জানা আছে। সুজনের পড়লে কেউ কারু না। এমনিতে এক চোখ কানা করে দিছে, হাঁকতে মুখতে চব্বিশ ঘন্টা তার কথা মনে হয়।
তুই না গেলে আমার আবার জবাব দিয়ে করা লাগবি, আমার উপর ভরসা করে চল তো। যা যা, কোনো কথা কইস না, গাড়ি বের কর।
আমি এক চোখ না গাড়ি চালাতে পারবো না, নিজাম টাকা থেকে সঙ্গে নিলাম, ওই চালাবিনি।
তুই যে কিসের জন্য নিজাম ডাকাতে লিবার চাচ্ছু সেটা আমি ভালো করে বুঝছি। চল, গাড়ি কারো চালান লাগবি না, আমি চালামো নে।
আচ্ছা, আল্লাহ ভরসা, চলেন।
তাহলে চাচা চলেন, সবাই আসতেছে, আমরাও বাড়ি বিলে আগই।
তুমি না হয় যাও, স্বপন মোল্লা পার্টি অফিসে আসিচ্ছে, আমি মিটিংটা সেরে আসি।
হাবিবি থাকতেছে না, একা একা কি মিটিং করবেন?
এটা আমাদের গ্রুপ মিটিং তো, হাবিব না থাকলে আরো ভালো হবি। তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো, তুমি যা কথা শুরু করো, আমি যদি আসে পাই আসমনি।
আচ্ছা, আজকে হাবিবেক একটা উচিত শিক্ষা দুমো।
ক্যাসাল গন্ডগোল যান করো না, উঠলাম তাহলে।
আমিও উঠি, একসাথে যাই তাহলে।
আচ্ছা চলো।
স্যার আজকে যে কি হবি, পলাশ মনে হয় সব কয়ে দিছে, ওই জন্য শামসু আপনাকে ডাকছে।
মহা বিপদে পড়ে গেলাম রে নওশাদ, এর থেকে যে কেমনে বের হই।
স্যার আমার মাথাতে একটা বুদ্ধি আছে, আপনি সব অস্বীকার করবেন, বলবেন পলাশ আমাকে ফাঁসানোর জন্য আমার নাম কোসে।
মিসাই একটা কথা বলেই কি শুনবি, শামসু যে ধুতের ধুত। শালার চ্যাংরা, তোকে দুইজনকে একটা কাম দিলাম, কিছুই করবে পারলু না। আর জাহাঙ্গীরের তো খবরই নাই।
চেষ্টা তো মেলা করলাম কিন্তু হয়নি, কি আর করবেন কন।
এনা আস্তে গাড়ি চালাও তো, এত জোরে যাচ্ছ গা?
কো জোরে যাচ্ছে, এর থেকে আসতে গেলে হাঁটার মতো করে যাওয়া লাগবি।
হাঁটার লাগান করেই যাও, আর আমি ভাবি কি বুদ্ধি বার করা যায়।
দরজা খোলা আছে, ভেতরে আসেন। কি ব্যাপার চাচা, আপনি একলা তো তাক কেমবা দেখিচ্ছি না।
ওই গাড়ি লিয়া বাইরে দাঁড়িয়ে আছে, ভয়তে আসিচ্ছে না।
এ তো তাই, এ ভেতরে আয়, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আসতেছি।
তা আপনি দাঁড়িয়ে থাকলেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
কি জন্য এত তাড়াহুড়ো করে ডাকলে? তোতা কি কোনো সমস্যা করছে?
না তো তার বিষয় না, আপনাকে একটা সিনেমা দেখামো যার প্রযোজক আর পরিচালক হচ্ছে হাবিব।
কে ভাই, হাবিব কিছু করছে নাকি? ওই শালার বেটা কিন্তু অরিজিনাল ক্রিমিনাল।
ওর ক্রিমিনালি চালিত এবার তুকের সামনে ফ্ল্যাশ কর্ম।
আমি তো আগা মাথা কিছু বুঝতে পারতেছি না, কি আছে না খুলে কও তো।
ডন কিডন্যাপ হওয়াতে যে মাস্টারের নামে থানাতে অভিযোগ করছেন, এর মাস্টার মাইন্ড হচ্ছে হাবিব। না বুঝে না শুনে মানুষের নামে অভিযোগ করা তোর হলো বদভ্যেস।
কোন কি ভাই, ডনের খোঁজ পাওয়া গেছে? হাবিব এই কাম করছে?
কাটা পলাশেক দিয়ে হাবিব এ কাজ করে লেছে, এতদিন পরাবাড়িত গুম করে রাখছিল, বর্তমানে ওকে উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেলে পাঠানো হচ্ছে।
কও কি, তুমি এত কিছু জানলা কেমনে?
দুই দিন হলে কাটা পলাশেকে আটকে রাখছি, গতকাল স্বীকারোক্তি দিছে। এ তো এ ভেতরে যায় কথা বাজা।
আচ্ছা ভাই যাচ্ছি।
শামসু, তুমি যে উপকারটা করলে তোতা তো অলরেডি ডনের জন্য পাগলা হয়ে গেছিল। রাজনীতির মায়ের পেছে তোমাকে অনেক ভুল বুঝছি, তুমি কিছু মনে করো না।
কারোর সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করলে তার পরিণাম যে ভালো হয় না সেটা আপনি খুব ভালো করেই বুঝে পাচ্ছেন। আজ আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষমতা কিছুই নাই, মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছেন, কেমন লাগিচ্ছে? তাই কোনো সিদ্ধান্ত লিবার গেলে একশোবার ভাবা লাগে। এটা পলিটিক্যাল মাঠ, একটা স্টেপ ভুল করলে পাঁচতলার থেকে নিচে পড়তে সময় লাগে না।
ভাই আমার কোনো দোষ নাই, সব হাবিবের চাল, আমাকে দেখালে কাজগুলো করে নিছে। আমি বহুতবার চেষ্টা করছি এই বিষয়টা আপনাকে জানানোর জন্য, কিন্তু পারি নাই।
এই মাদারি, তোর এত বড় সাহস হলো কেমনে? আমার চ্যাংরাক তুই গুম করিস, আবার মিথ্যা অভিনয় করিস, চোদনের পড়ছু আর উল্টাপাল্টা কথা করছু।
জানি এখন সব দোষ আমারই হবি, এখন আর আমার কোনো কথা আপনাদের বিশ্বাস হবি না।
সত্যি করে কবু, হাবিব কি জন্য অনেক কিডন্যাপ করালে, ওর উদ্দেশ্য কি?
অত কিছু জানি না, আমার দায়িত্ব ছিল খালি ডনেক কিডন্যাপ করা। আপনি হাবিবেক যা জিজ্ঞাসা করেন তাহলেই সব কথা বাইরাবিনি।
মাদারি, তুই কিন্তু মুখ খুললু না, তোকে আরো পাটাম দেওয়া লাগবি বুঝছি।
বিশ্বাস করেন ভাই, এর থেকে বেশি কিছুই আমি জানি না।
মনে হয় হাবিব আছে, থাক তোকে পরে দেখিচ্ছি।
কি ব্যাপার শামসু, হঠাৎ এইভাবে ডাকলে? আমি এমার্জেন্সি কাজ কাম ফেলে চলে আসলাম। আগামীকাল সম্মেলন, বাসায় নেতাকর্মী এসে ভরে গেছে, কি করবা ঝটপট কও।
আসতে এত বিগের পারেন না, এতই যদি তারা তাহলে আসার কি দরকার ছিল? কাটা পলাশেক দিয়ে ডনেক গুম করছেন কোন উদ্দেশ্যে? আপনি মিয়া এক নম্বর ষড়যন্ত্রকারী, যেটা কেউ জানতো না।
ধের মিয়া, মিসাই এক কথা কও, আমি কি জন্য গুম করবার যামু? এলে উল্টা পাল্টা কামেই হাবিব করে না, মিসাই এক সঙ্গের পেশালের জন্য এটি ডেকে নিয়ে যাচ্ছে।
টানা পাঁচ দিন ডনেক খোঁজার জন্য দিনরাত পরিশ্রম করছি, আর আপনি নাটক করেন মিয়া। কাটা পলাশেক দিয়ে পোড়াবাড়ির ডনেক গুম করে রাখছিলেন। দুই দিন আগে ডনেক ঘুমের ওষুধ খিলে আপনার কাছে গেছিল কাটা পলাশ টেকার জন্যে, রাস্তার মধ্যে থেকে শালা গুম করছি।
এই শালা পলাশ তো দেখিচ্ছি সবই কয়া দিছে, এখন কি উল্টা পাল্টা কয়া বুঝ দিমু।
এ শামসু, তুমি বসো, হাবিবের সাথে আমার একটা কথা আছে।
দেখেন শফিক ভাই, ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
ধের স্যাংরা, তোমার মতো ক্রিমিনাল লোকের সাথে কথা কথেই ঘৃণা হচ্ছে। অনেক গুম করে যে ষড়যন্ত্রের নাটক সাজালে, এতে তোমার কি স্বার্থ আছে?
এটি আমার কোনো স্বার্থ নাই ভাই, শয়তানের পাল্লাত পরে হুট করে এটা হয়ে গেছে।
নাটক কম করো, এটা পলিটিক্যাল মাঠ, এটি নিশ্চয়ই কোনো ইস্যু আছে।
এই বিষয়টা বুঝলেন না চাচা, আমাদের সাথে গ্যামজাম করে মাঝখান থেকে ওই ফায়দা নেবে, এটাই ওর উদ্দেশ্য। আজ কোনো কথা গোপন রাখবো না, যা আছে সব ফ্লাশ করে দেবো। শামসু ভাইয়ের সাথে যে ঘটনাগুলো ঘটছে এর সব পরিকল্পনা তো হাবিব ভাই করছে।
আমার সাথে লাগবে যাওয়া মানে তার বিপদ টেনে লওয়া, যার প্রমাণ হচ্ছে তুই। তুকিরে দুইজনে ফাঁসে দিয়ে হাবিব গসি মাছের মতন পিছলে পার হয়ে গেছিল, কিন্তু মাদারির এবার খবর আছে, সারা জীবন জেলের ভাত খিলামো।
হাবিব ভাই, আমার সাথে এই কাজটা আপনি কেমনে করলেন? আপনাকে তো আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম, আর ডন আপনাকে যে ভালোবাসতো সেটা ভাষায় প্রকাশ করে পারবো না। আমি যখন ঢাকাত ঘুমাছিলাম ডন তো তখন আপনার সাথে অ্যাক্টিভ ভাবেই ছিল। সি সি, আপনার মুখে থুতু দিবের মন চাচ্ছে। কাটা পলাশ যখন আপনার কথা কলো তখন তো আমার বুকটা ফাটে যাচ্ছিল।
অক্তর মেরে ফেলে দেয়নি, কয়েকদিন নয় গুম হয়ে আসলো, তাতে কি হয়েছে?
এই শালার লোক পাগল নাকি? ইদানিং কি মালটাল খাচ্ছেন? পৃথিবীর কোন আইনে আছে যে একটা লোক ইচ্ছাকৃতভাবে কাউকে আটকে রাখতে পারবি?
তুমিও তো তোতাক সাত দিন আটকে রাখছিলে, এটা কোন আইনে আছে?
ওকে আটকে রাখার পেছনে একটা কারণ ছিল, কিন্তু আপনি যে ডনেক গুম করছেন কি উদ্দেশ্য সেটা তো করবাচ্ছেন না। মৃত্যুর কাছ থেকে আল্লাহ আমাকে ফেরত লিয়াচ্ছে। যে জারমি করছেন আপনারা আনপায় একবার সিরিয়াল দৌ মিয়া। খালি কোন মাস্টার চাচার সাথে কমিটিতে আছেন, যার কারণে একের পর এক অপরাধ করেও বেঁচে যাচ্ছেন।
তুমি ছাড় দিলেও আমরা দুমো না, ওই নিজেদের মধ্যে বারবার কেসাল সৃষ্টি করে দেয়া ছাড় পাবি তা তো হবিল লয়। এ হাবিবের জন্য আমার জীবন যৌবন রাজনীতি সব শেষ হয়ে গেছে। বুকে হাত দিয়ে কবার পারবো তোর এমন কোনো কথা আছে যে কথা আমি শুনিনি?
তখন সম্পর্ক ভালো আছিল, আপনি আমার কথা শুনছেন, আমিও আপনার কথা শুনছি। জেলে যখন ছিলেন আমি তো আপনাকে দিন রাত এক করে জেল থেকে বের করছি। হঠাৎ করে কি জানি হলো আপনি আর আমার সাথে মিশিচ্ছেন না।
তোমার মতো নোংরা মনের মানুষের সাথে মিশলে তার ক্ষতি ছাড়া ভালো আশা করা যায় না। তোতা তো আগেই তোমার উপর সন্দেহ করছিল, আজকে বুঝলাম তোতা রাইট আছে।
আর কোয়েন না চাচা, এই হাবিব হচ্ছে এক নাম্বার স্বার্থপর, নিজের স্বার্থ হাসিলের জন্য মানুষের পা ধরতে দ্বিধাবোধ করে না। আমাদের সাথে থাকে নিজের স্বার্থ হাসিল করে এখন সাইড হয়ে গেছে। এখন আমাদের পেছনে বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, সেই জন্যই ডনে গুম করছে। হাবিব ভাই, আপনার বহুত বড় পতন আছে, অসরি আপনি দেখতে পারবেন। এই তোতা কি করতে পারে সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন।
সুযোগ পেয়ে যার মুখে যা আসিচ্ছে তাই করছে, আর প্রতিশোধও আমি নিমু।
যাই হোক, ডন এখন মেডিকেলে আছে, ওর শারীরিক অবস্থা ভালো না। দিনের পর দিন ঘুমের ওষুধ দেওয়ার কারণে উনি খুব দুর্বল হয়ে পড়ছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কারোর সাথে শত্রুতা করার জন্য আমি এলাকাতে আসিনি। আসছিলাম এলাকার উন্নয়ন করার জন্য, অত্র এলাকার অসহায় দরিদ্র মানুষের পাশে থাকার জন্যে, কিন্তু সেটা আমি পারিনি আপনাকে ষড়যন্ত্রের কারণে। একের পর এক শত্রুতা করছেন, বেশ কয়েকবার হত্যা করার চেষ্টা করছেন, অথচ আমার কোনো দোষ ছিল না। উনকে ঝাঁকি মারিস না বে, তুই যে কত বড় সিটিং খুব ভালো করেই জানি। যাকের সাথে চলিস তারাই তোকে বাস দেয়, আবার তাকের কথা মতোই চলিস। তোর স্বভাব খুব খারাপ। ডনেক কিডন্যাপ করছে হাবিব, কিন্তু কি উদ্দেশ্য করছে সেটা কিন্তু এখনো অজানা।
বুড়ো শয়তান চুপ করে আছে কৃষক, এতদিন আমাকে খালি ব্যবহার করে নিছে। সামছু ভাই, এই শালাক আমার হাতে তুলে দেন, এর বিচার আমি করবো।
কে ওকে আবার মার্ডার করবো নাকি? তোর মাথার তো মাল নাই।
না ভাই, মার্ডার করবো না, জাতির সামনে ওর মুখোশটা খুলে দেবো।
তাই নাকি? যখন ডন ঘুম হচ্ছিল তখন ঘুমাচ্ছিল কে? সুদ্দাবার না পায় মাস্টার নামে থানাতে অভিযোগ দিছিল। তোর কারবার দেখলে মনে হয় একবার শর্ট দিয়ে ফেল দেই।
কোলামি তো ওই সময় আমার মাথা ঠিক আছিল না, কখন কি করছি নিজেও জানি না।
তুই তো হলো সুবিধাবাদী লোক, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি ধরিস। এরপর থেকে কোনো বিষয় নিয়ে যদি মাস্টার সাহেব জোরাস, তুই কিন্তু বাটাম পেটা কর্ম।
আসলে শামসু, তোমার সাথে অনেক অন্যায় করা আছে, এটা আমাদের ভুল আছে। আজকে ভরা মজলিসে সবার সামনে কথা দিলাম, এরপর থেকে আর তোমার পিছে আর লাগবো না।
আপনি কে কথা দোয়ার বালুচরের মতো একই কথা। এখন আর কাউকে বিশ্বাস পাই না, অপরাধিক শনাক্ত করে দিছে, এখন যা ইচ্ছা করেন গা। এ তো তার ডন মেডিকেলে আছে, ডাক্তারের সাথে কথা কয়ে ওগলিয়ে যা।
শামসু ভাই, আপনি যে উপকারটা করলেন এটা আমি কোনোদিনও ভুলবো না। তাহলে ভাই থাকেন, উঠলাম।
তাহলে শামসু আমিও গেলাম, এটি তো আর কোনো কাম নাই।
আপনি একজন জেলার সভাপতি, কিন্তু মাঝে মাঝে এমন কাজ করেন মান সম্মান কিছুই রাখেন না। আজকে সিনিয়র জুনিয়রের মুখে যা আসলো তাই করলো, এটা আপনার কর্মের ফল। আমি শুধু সবার সামনে আপনার মুখোশটা খুলে দিলাম যে আপনি কত বড় সিটিং। ডন যেহেতু তোতার লোক, বিষয়টা তোতাই দেখবে, এখানে আমার কিছু বলার নাই। তাহলে আপনারা এখন সবাই যান।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ডনের কমে এখনো জ্ঞান ফিরিচ্ছে না?
হাই পাওয়ারের ওষুধ খাওয়ানোর জন্য এই সমস্যা হচ্ছে, ড্রেসিং করে দেওয়া হচ্ছে, আজকে সন্ধ্যার মধ্যে জ্ঞান ফিরবি। আপাতত ঘুম পারুক, আশঙ্কা মুক্ত আছে।
তে টেরা ভাই, সারা রাত তো আমাদের ঘুম হয়নি, বাসা বিলে যা হোক।
বাসার যে যাবার চাচ্ছু ওয়াক এরম করে একা রেখে যাওয়া কি ঠিক হবি নি?
দুপুর করে বিকাল হয়ে গেল, আর এখনো কেউ আসেনি। ওর জন্য কত কষ্ট করা লাগবে সেটাই তো বুঝিচ্ছি না। শত্রু সারা জীবন শত্রুই থাকবি, এত কিছু করেও কি ওর মন পামু?
ওর মন পাওয়ার জন্য তো কাজ করছি না বে, ওস্তাদ অর্ডার দিছে তাই করছি।
আপনারা চাইলে এখন বাসাত যেতে পারেন, রোগীর কাছে না থাকলেও হবে।
না ভাই, রোগী কারো হাতে বোঝা না দেওয়া পর্যন্ত এখান থেকে যেতে পারবো না।
পলিটিক্যাল ঝামেলা আছে তো, রোগীর যদি কিছু হয়ে যায় সব দায়ভার আমাকে উপর আসবি। আর গোল্লা, তোর যদি বেশি সমস্যা হয় তাহলে বাড়ির যান, না হয় পাশের বেড ফাঁকা আছে ওটি যা ঘুমা।
না না, পাশের বেডে তো ঘুমাসে পারবি না, একটু পর রোগী আসবি।
তাহলে তুই বাড়ির যা, আমি সন্ধ্যার পর আসিচ্ছি।
না না, থাকি তাহলে, দুইজন একসাথেই যামুনি।
আচ্ছা থাকে।